আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। Hello viewers, welcome to Al Islam Shifa Homeo. আমি ডাক্তার রবিউল ইসলাম আপনাদের সামনে উপস্থিত হয়েছি এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। পুরুষদের যে কারণে যৌন সমস্যা দেখা দেয় এবং তার প্রতিকারে হোমিও চিকিৎসা। তাই যারা এই বিষয়টি জানতে চান ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আজকের বিষয়বস্তু নিয়ে আলোকপাত করব। আজকের বিষয়বস্তুটি ছিল পুরুষদের যে কারণে যৌন সমস্যা দেখা দেয় এবং এর প্রতিকারে হোমিও চিকিৎসা। প্রথমত, যারা একা বা বিদেশে থাকেন, ইচ্ছে বা অনিচ্ছা সত্ত্বেও হস্তমৈথুনে লিপ্ত হয়। এই হস্তমৈথুন করার কারণে লিঙ্গ নিস্তেজ হয়ে পড়ে, স্ত্রী সহবাসকালে বেশি সময় থাকতে পারে না, আবার লিঙ্গ ঠিকমতো দাঁড়ায় না, যদিও বা একটু দাঁড়ায় আবার নরম হয়ে পড়ে, অর্থাৎ ধ্বজভঙ্গ হয়ে যায়। আমি এই ভিডিওতে একটি মেডিসিনের আলোচনা করব। সেই মেডিসিনের লক্ষণের সাথে যদি আপনার সমস্যা মিলে যায় তাহলে সেই মেডিসিন গ্রহণ করতে পারেন। আর যদি কারো চিকিৎসার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া এই নম্বরে সরাসরি যোগাযোগ করুন। দ্বিতীয় নম্বরে স্বপ্নদোষের কারণে, তৃতীয় নম্বরে অতিরিক্ত স্ত্রী সহবাসের কারণে, চতুর্থ নম্বরে দীর্ঘদিন যাবৎ আমাশয়ে ভোগার কারণে, পঞ্চম নম্বরে প্রস্রাবের আগে ও পরে সুগার যাওয়ার কারণে, ষষ্ঠ নম্বরে পায়খানা যদি শক্ত হয় চাপ দিয়ে করলে প্রস্রাবের রাস্তা দিয়ে সুগার বের হলে, সপ্তম নম্বরে অতিরিক্ত গ্যাস্ট্রিক হওয়ার কারণে, অষ্টম নম্বরে গনোরিয়া বা প্রমেহ রোগের কারণে, নবম নম্বরে ডায়াবেটিস হওয়ার কারণে, দশম নম্বরে দীর্ঘদিন যাবৎ কোনো রোগে ভোগার কারণে পুরুষদের যৌন দুর্বলতা দেখা দিতে পারে। এই সমস্যাগুলোর জন্য আমি ভিডিওতে একটি করে মেডিসিনের আলোচনা করব। যদি আপনার সমস্যা ওই মেডিসিনের লক্ষণের সঙ্গে মিলে যায় তাহলে সেই মেডিসিনটি গ্রহণ করতে পারেন, অন্যথায় সেই মেডিসিনটি গ্রহণ করবেন না, ডাক্তারের পরামর্শেই গ্রহণ করবেন। 16তম পর্বে যেই মেডিসিনটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কার্বনিয়াম সালফ 30। এই মেডিসিনটির প্রধান লক্ষণগুলি হচ্ছে মদ্যপান করে স্বাস্থ্য নষ্ট, শীতকাতর, ঠান্ডা সহ্য হয় না, অজান্তে বা অনিচ্ছা সত্ত্বে বীর্যপাত, স্ত্রী সহবাসের ইচ্ছা হয় না, লিঙ্গের খর্বতা, সর্বদাই বীর্যস্খলন, নিম্নাঙ্গে ব্যথা, তৎসহ সরসরানি ও আক্ষেপ। এই লক্ষণ সমষ্টি রোগীদের ক্ষেত্রে কার্বনিয়াম সালফ 30 অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে 2 থেকে 3 ফোঁটা খালি পেটে সেবন করবেন।